এখান দিয়ে যাচ্ছিলাম, অসাধারণ একটা দৃশ্য দেখলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার না করলে তোমরাও মিস করবে। আমি যদি সকালে না আসতাম এরকম একটা অসাধারণ দৃশ্য মিস করে যেতাম। জাস্ট দারুণ লাগলো, মানে আমি কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। এরকম ধরনের শট আমরা দেখে থাকি, আজকে চোখের সামনে ভাগ্যের জোর, এটা ভাগ্য বলতে হবে। আর আমরা টাইমলি ঠিক জায়গায় ঠিক টাইমে ঠিক জায়গায় চলে এসেছি। এরকম একটা দৃশ্য জাস্ট সকালটা সার্থক হয়ে গেছে। এত সকালবেলা সে আমরা 4টার সময় উঠেছি, উঠে যে এত সকাল সকাল বেরিয়েছি, আজকে সকাল সার্থক। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দেখো দৃশ্যটা একবার। তো তোমরা মর্নিং ওঠো, এরকম ভালো ভালো ভিউ পাওয়ার জন্য মর্নিং উঠতে হবে। আজকে আমরা পাখি পেয়েছি, তোমরা কিছু না কিছু পেয়ে যাবে। তো মর্নিং ওঠাটা খুব দরকার। আর আমি জ্ঞান দিচ্ছি, আমি একদিন মর্নিং উঠে।